মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা। আর বেনামিতে বোন আমারে গ্রামে বাড়ি, দান করে গেল আল্লাহ অতি তাড়াতাড়ি, পরিমাণে দিয়ে গেল একশত টাকা। ও গো আল্লাহ নিকির খাতা করি দিবে পাকা, যে আশাতে যে নিয়তে বোন করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান। আর দোয়া করি আমি ববু জানের কারণ, দুনিয়াতে দিবে আল্লাহ ইসলামী জীবন। আমিন সুম্মা আমিন, আল্লাহ আমিন। আরো একজন মা আমার এখানে আসিয়া পঞ্চাশ টাকা দান দিল আল্লাহকে ভাবিয়া, যে আশাতে যে নিয়তে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান। আরো দোয়া করি আমি মায়ের ওই তরে, সুখে সালামতে রেখো দুনিয়ার বাজারে। মা যদি কোনো বিপদে থাকে উদ্ধার করিবে আল্লাহ অল্প সময়েতে। তোমার দয়ার আশা রাখি সদা মনে, নেকি ভারী করে দিবে উঠিলে মিজানে। সেই দিনে দয়া করে করে দিবে পার, তব দয়া বিনে উদ্ধার না আছে কাহার। জান্নাতে নসিব করে সন্তুষ্ট করিও, এই মোদের শেষ আরজি মিটাইয়া দিও। আমিন সুম্মা আমিন, আল্লাহ আমিন। আরো একজন ভাই আমার এখানে আসিয়া পঞ্চাশ টাকা দান দিল আল্লাহকে ভাবিয়া, যে আশাতে যে নিয়তে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান। আরে সোনার ভাই কোথা বসেছিল, মসজিদ করিবে বলে দান দিয়ে গেল। যে মসজিদে পড়া হয় নামাজ কোরআন, সেই মসজিদে ভাই করে গেল দান। আরে সোনার দানি কোথা বসেছিল, ও গো আল্লাহ দুনিয়াতে রাখবে তুমি ভালো। আর দোয়া করি আমি ভাই জানের তরে, সুখে সালামতে রেখো দুনিয়ার ভেতরে। ভাইয়ের জন্যে আমি দোয়া করি খাস, ও গো আল্লাহ সুস্থ রাখো তুমি বারো মাস। আমিন সুম্মা আমিন, আল্লাহু আমিন। দিন দরদি মা ও খালা বোনরা আমার, আল্লাহর ঘরে দান করবেন, আল্লাহর মসজিদে দিবেন, আপনার দানটা খোদাই করে তোলা থাকবে মা। কিয়ামতের দিন আপনার রাশি রাশি নেকি বড় বড় পাহাড় আপনার সম্মুখে এসে উপস্থিত হবে মা। সেই দিন দেখে আনন্দ উপভোগ করবেন, আর সেই দিন বলবেন, ও ভাই মৌলানা সাহেব, যদি আরো কিছু আমার সঙ্গে দান নিতে, তাহলে আমার নেকির পাহাড়টা আরো কতই না বড় হয়ে যেত।
আরো বেনামিতে বুবু আমার এখানে আসিয়া দান করে গেল বুবু আল্লাহকে ভাবিয়া, পরিমাণে দিয়ে গেল এক থালা চাল। ও গো আল্লাহ গুনাহ খাতা কর পয়মাল। আর দোয়া করি আমি বুবুর তরে, সুখে সালামতে রেখো দুনিয়ার ভিতরে। ও গো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, বোনের ওই দান নাও গ্রহণ করিয়া। বোনের জন্যে আমি দোয়া করি বারবার, ও গো আল্লাহ দুনিয়াতে বানাও ইমানদার। আমিন সুম্মা আমিন, আল্লাহ আমিন। মসজিদে দিবেন আল্লাহর ঘরে, আপনার দানটা পানিতে পড়বে না, আগুনে পুড়ে যাবে না মা। আল্লাহর ঘরে মসজিদে যেটুকু দান করবেন। আর একজন বোন আমার এখানে আসিয়া চাল আলু সবই দিল আল্লাহকে ভাবিয়া। ও গো আল্লাহ দিয়ে গেছে চাল আর আলু, চাষের কাজ ও গো আল্লাহ বেশি রাখো চালু। ও গো আল্লাহ চাষে তুমি বরকতে দাও, ও গো আল্লাহ দেখো তুমি আপন দয়ায়। আর আলু যেন চাষে যেন ঘুরঘুরেতে না কাটে, ও গো আল্লাহ দেখো তুমি আপন নজরে। ও গো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, তার ওই দান নাও গ্রহণ করিয়া আমিন। আর একজন বোন আমার এখানে আসিয়া দান করে গেল দেখো আল্লাহকে ভাবিয়া। ও গো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, রহম করিও তুমি বোনেরই উপর। কি নাম? আর আলামি নামে বাবু এ গ্রামে বাড়ি, দান করে গেল আল্লাহ অতি তাড়াতাড়ি। আরে সোনার আলামিন কোথা বসেছিল, চাল দিয়ে গেল আল্লাহ রায়ে দেখো, তার সঙ্গে দিল পঞ্চাশ টাকা। ও গো আল্লাহ নিকির খাতা করে দাও পাকা। আলামিন বাবু যদি লেখাপড়া করে, লেখাপড়া করা আল্লাহ আপন নজরে, লেখাপড়া করে আলামিন যেন ডাক্তার হয়। ও গো আল্লাহ দেখো তুমি আপন দয়ায়, ও গো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, আলামিনের দান নাও গ্রহণ করিয়া আমিন। কি নাম বাপ? চাইল নামে তো বাবু এ গ্রামে ছিল, ছিল বলে তোমার ঘরে দান দিয়ে গেল। ছোট ছেলে সাহিল যেন লেখাপড়া করে, ও গো আল্লাহ দেখো তুমি আপন নজরে, সাহিলের জন্য আমি দোয়া করি। ও গো পাক বাড়ি সাহিলকে খাওয়াও তুমি নবীজির হাতের পানি। আল্লাহ আমিন। আর একটা ছেলে বেনামিতে বোন আমার এখানে বাড়ি, দান করে গেল আল্লাহ অতি তাড়াতাড়ি। আর সোনার দানি কোথা বসেছিল, মসজিদ করিবে বলে দান দিয়ে গেল। ও গো আল্লাহ দুনিয়াতে রাখবে তুমি ভালো, আর দোয়া করি আমি তাহাদের কারণ, দুনিয়াতে দিবে তার সুখের জীবন। বোন আমার দুনিয়াতে যেন সুখে হয়ে থাকে, দুনিয়াতে খায় যেন সেই দুধে ভাতে। ও গো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, বোনের ওই দান নাও গ্রহণ করিয়া, আমিন সুম্মা আমিন, আল্লাহ আমিন। আরো একজন বোন আমার এখানে আসিয়া চাল টাকা দুই দিল আল্লাহকে ভাবিয়া, বোনের নাকি সব গেছে তিনারা মারা, অন্ধকার কবরে শুনে আছেন গো বেচারা, সাপ বিচ্ছু পোকা মাকড়ের কামড় হইতে আমি দোয়া করি আল্লাহ রক্ষা পাই যাতে। ও গো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, রহম করিও তুমি তাহাদের কবর, যত দূর যায় আমার চোখেরই নজর, ও গো রহম করিও তুমি তাহাদের কবর, কবরে যদি কোনো মুসিবতে থাকে উদ্ধার করিবে আল্লাহ অল্প সময়েতে, তোমার দয়ার আশা রাখি সদা মনে, নেকি বাড়ি করে দিবে উঠিলে মিজানে, জান্নাতে নসিব করে সন্তুষ্ট করিও, এই ওদের শেষ আরজি মিটাইয়া দিও আমিন। আরো একজন বোন আমার এখানে আসিয়া দান করে গেল আল্লাহ তোমাকে ভাবিয়া, ও গো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, রহম করিও তুমি বোনেরই উপর। বোন আমার দিয়ে গেল চাল আর আলু, ও গো আল্লাহ চাষের কাজ বেশি রাখো চালু। বোন আমার দিয়ে গেছে বেনামে নাম না বলিয়া, নাম না বলিলে এখন কি আর হবে, আল্লাহর খাতাতে নাম লেখা হয়ে আছে। ও গো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, বোনেরই দান নাও গ্রহণ করিয়া, বোনে যদি আমার কোনো মুসিবতে থাকে উদ্ধার করিবে আল্লাহ দানেরই বরকতে। বোনের জন্য আমি এখন দোয়া করি, ও গো পাক বাড়ি, বুবু জানকে খাওয়াও তুমি নবীজির হাতের পানি। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আর একজন খালায় আমার এখানেতে ছিল, ছিল কি না ছিল খালা দানে বোঝা গেল, তাই তো খালায় আমার দান দিয়ে গেল। খালায় আমার দিয়ে গেছে এক এক থালা চাল, ও গো আল্লাহ গুনা খাতা কর পয়মাল। তার পরে খালা দিল আরো পাঁচ কিলো আলু, ও গো আল্লাহ চাষের কাজ বেশি রাখো চালু, খালার জন্যে আমি দোয়া করবো কত, ও গো আল্লাহ লিখিরাও তোমার মনের মতো। ও গো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, খালা জানের দান দান নাও গ্রহণ করিয়া, খালা জানের জন্যে আমি দোয়া করি। ও গো পাক রব্বানা, খালা জান দান করেছে কেমন ইমানদার দেখো না।